দেব এসছে ইন্ডাস্ট্রিতে, দুদিনও টিকবে না, এরকম কথা স্বয়ং চিরঞ্জিত বাবুকে কেউ বলেছিলেন। সত্যি দি চিরঞ্জিত চক্রবর্তী, সত্যি ওই মানুষটা এত বড়। এই যে দীপক নামটা, এই দীপক নামটা কিন্তু চিরঞ্জিত বাবুরও নাম এবং তার সঙ্গে সঙ্গে দেবদারও নাম। তো এই বিষয়টা দেখো, উনি খুব সুন্দর একটা স্টেটমেন্ট দিয়েছেন, আমার মনে হলো আমি নিজে শেয়ার করেছি আমার ফেসবুক পেজে, মহারাজ চ্যাটার্জি অফিসিয়াল ফেসবুক পেজে সেখানে শেয়ার করা হয়েছে। বাট উনি যা লিখে, উনি যা বলেছেন, উনি যা এ করেছেন, সিরিয়াসলি বলছি, মানে নেলড ইট, জাস্ট পাগল করে দিয়েছেন, পাগল করে দিয়েছেন। এবং যা কথা বলেছেন না ভাই, একদম ছুটকে দিয়েছে। তো আমরা শুনি একসাথে এবং আমরা সেগুলো রিয়াকশন করি।
কিন্তু এসছে, থাকবে, দেখে নিন, বোকা বোকা আছে।
বলছে একটু বোকা বোকা আছে। হ্যাঁ, দেবদার এটাই দেব, এটাই কিন্তু বলবেন আবার চিরঞ্জিত বাবু। দেখো, শোনো, একসাথে শুনি। হ্যাঁ,
এ কিন্তু এসছে, থাকবে, দেখে নিন, বোকা বোকা আছে তো। ও যে বেসিক্যালি পাগলু, ওর সিগনেচারটা এইটা। দেব সম্বন্ধে আর কি বলবো, সুপারস্টার এই মুহূর্তে। পাবলিক ওকে সাংঘাতিক নেয়, আজ থেকে নয়, বহুদিন আগে থেকে। যখন সবাই বলতো এসছে না দাদা, দেখবেন এ থাকবে না, টিকবে না, আপনারাই থাকবেন, এরকম আর কি বলতো। আর আমি বলতাম এ কিন্তু এসছে, থাকবে, দেখে নিস।
দেব মাঠে নামে জেতার জন্য।
ও
আমি কিছু কিছু জিনিস ওকে বুঝিয়েছিলাম আজকে 20 বছর আগে থেকে। আমি বলছি তো কমার্শিয়াল ছবি আমাদের ভবিষ্যৎ, ওটা না করলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। সেইটা আলটিমেটলি বুঝেছে, একটু লেটে হয়েছে। যাই হোক, একটু একটু বোকা বোকা আছে তো, এমন এমন কথা বলে মাঝে মাঝে বলে দেয়, সেটাতে অনেক কন্ট্রোভার্সি হয়ে যায়। কিন্তু সেটা ওর সরলতা, ওটাই ও।
আর এটা হলো আমার ক্যারেক্টার।
আমার ক্যারেক্টার।
অ্যাক্টার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও যে বেসিক্যালি পাগলু, ও যে বেসিক্যালি খোকা 420, ওর সিগনেচারটা এইটা।
এবার কাজের কথা আসি।
এরপরে ভালো ছবি নিশ্চয়ই করা উচিত, সেটা সবাই করে থাকে, করতে পারে।
ফলো করুন।
খুব সুন্দর কথা বলেছে এখানে চিরঞ্জিত বাবু। তো আনন্দবাজারের একটা ছোট্ট ক্লিপ কেটে ভাইরাল হয়েছে দেবদাকে নিয়ে বক্তব্যটা আর কি। দেখো, উনি যে যে কথাগুলো বলেছে, প্রথম থেকে আসি, দেবদার যে ক্যারেক্টার, দেবদা অ্যাক্টর হওয়ার চেষ্টা করছিল, সেটা ইন্ডাস্ট্রির চাপে করছিল যে ভাই আমি কি দিশায় যাব, আমাদের কমার্শিয়াল ডিরেক্টরস নেই, রাইটার নেই, ভালো ছবি চার্জ মানে চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে না, সেগুলো ওয়ার্ক করছে না। অ্যাজ লাইক সে কি ট্রাই করেনি কিডন্যাপের মতো ছবি দিয়ে? কিডন্যাপ ছবিটা বানাতেই পারেনি ঠিক করে। তো এটা কার ফল্ট? ডিরেক্টর প্রডিউসারদের ফল্ট? প্রডিউসারও নয়, আমার মনে হয় ডিরেক্টর রাইটার এদের ফল্ট। তো কোথাও গিয়ে দেব কিন্তু দেবের মতন করে চেষ্টা করে গেছে, যখন দেখছে ওটাই রুটস কিন্তু দেবদার, যে পাগলু, এটা কিন্তু বারবার বলে এসেছে চিরঞ্জিত বাবু যে তুমি যতই বিশ্বাস না করো না কেন, ওটাই তোমার রুটস, আর ওটার জন্যই তোমাকে পাবলিক ভালোবাসে, যে খোকা 420, তুমি পাগলু, তোমার জন্য, ওইটার জন্য তোমাকে লোকে ফিল করে। তো ওই জিনিসটা। এবং দেখো, দেবদা যখন ইন্ডাস্ট্রিতে এসেছিল, ইন্ডাস্ট্রির লোকেরা বলেছে এ টিকবে না। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। দেবদা যখন ইন্ডাস্ট্রিতে এসেছে তখন চিরঞ্জিত বাবুর কানের কাছে গিয়ে কিছু লোক বলেছে নতুন ছেলে টিকবে না, এরকম একটা কথা কিন্তু উঠেছে বা বলা হয়েছে, এটা কিন্তু মানতে হবে বস। আর দেবদা টিকে দেখিয়ে দিয়েছে 20 ইয়ার্স, এবং ও সুপারস্টার। এটা যেটা চিরঞ্জিত বাবু বলছেন এটা সত্যি কথা, সেটা আজ থেকে মানুষ ওকে অ্যাকসেপ্ট করছে তা নয়, তিনি বলছেন প্রথম দিন থেকেই মানুষ ওকে অ্যাকসেপ্ট করছে।
তো এই চিরঞ্জিত বাবুর সাথে দেবদা অনেকগুলো ছবি করেছেন, as like Bindaas, as like already রয়েছে তোমার চ্যাম্প। তো অনেকগুলো ছবি করেছেন দেবদার সাথে, খুব সুন্দর সুন্দর মোমেন্ট রয়েছে দেবদার সাথে। কিন্তু সে কিন্তু আরো কিছু কথা বলেছে যে কমার্শিয়াল ছবিটাই ভিত, কমার্শিয়াল ছবি না করলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচবে না। তো এইটা যেটা দেবদা বলছে লেটে বুঝেছে, বাট বুঝেছে। আর কন্ট্রোভার্সিয়াল কথা যেটা, এই যে মানে খুব ইনোসেন্টলি দেবদা যে কথাগুলো বলে ফেলেছেন বা বলেন, সেটাতে কন্ট্রোভার্সি লেগে যায়, এটা তো সত্যি কথা। এই তো ধূমকেতুর সময় আমরা দেখলাম, ও ধূমকেতুতেও তো চিরঞ্জিত বাবু ছিলেন দেবদার সাথে গুরুত্বপূর্ণ একটা চরিত্রে। তো এই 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 জিনিসগুলো কিন্তু অলরেডি ইয়ে করেছে, রুক্মিণীদি হাসছে অলরেডি সেখানে। হাঁটি হাঁটি পাপা আজকে রিলিজ করেছে, আমার সম্ভব হয়নি আজকে দেখতে যাওয়া, বাট চেষ্টা করছি, ইন ফিউচার চেষ্টা করছি দেখতে যাওয়ার। তবে আমার না ওনার স্টেটমেন্টগুলো সত্যি খুব ভালো লাগে, চিরঞ্জিত বাবুর স্টেটমেন্টগুলো খুব ভালো লাগে। এবং দেবদাকে নিয়ে উনি যে কথাগুলো বলেছেন, যে সেই সময় ইন্ডাস্ট্রির ভিতরের লোকজন বলছে আর টিকবে না, কিন্তু চিরঞ্জিত বাবু কিন্তু বলেছিলেন যে এ ছেলে টিকবে, এ ছেলের ভিতরে দম আছে। আরে আরে জহুরি রত্ন চেনে, এটাই আমি শুধু বলবো। এবার বাদ বাকি তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।